Up and over.
অবশেষে এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশ নারী ক্রিকেট দল মালয়েশিয়ার বিপক্ষে প্রথমে ব্যাট করে বাংলাদেশ ১৯১ রান করে ২ উইকেটের বিনিময়ে। শুরুতেই টি-20 ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করতে থাকে দিলারা আক্তার ও মারুফা খাতুন। দিলারা আক্তার ২০ বলে ৩৩ রানে আটকে গেলেও মারুফা খাতুন বোলারদের উপর চড়াও হতে থাকে। ৫৯ বলে ৮০ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন, একটি ছক্কা ও ১০টি চারের মার ছিল এই ইনিংসে। মারুফা খাতুনকে দুর্দান্ত সঙ্গ দিতে গিয়ে nigar sultana ক্যাপ্টেন ৩৭ বলে ৬২ রানের এক জড়ো ইনিংস খেলেন, যেখানে ২টি ছক্কা ও ৫টি চারের মার ছিল। শেষ পর্যন্ত অবশ্য nigar sultana ৬২ রানে অপরাজিত থাকেন, রুমানা আহমেদ ৬ রানে অপরাজিত থাকেন। ২০ ওভার শেষে ১৯১ রান করেন বাংলাদেশ বাঘিনীরা। ১৯২ রানের পাহাড় সমান রান টার্গেট করতে গিয়ে মালয়েশিয়া নারী ক্রিকেট দল দুমড়ে মুচড়ে যায়। শুরুতেই উইকেটের দেখা পান দীর্ঘ এক বছর দলের বাইরে থাকা jahanara alam. একের পর এক উইকেট পড়তে থাকে মালয়েশিয়া ক্রিকেট দলের। মালয়েশিয়ার হয়ে ইলসা হান্টার ২৩ বলে ২০ রান করেন। এছাড়া মাহিরা ইজ্জাত ইসমাইল ২৫ বলে ১৫ রান করেন। এছাড়া কেউ আর দাঁড়াতেই পারেনি। ২০ ওভার শেষে ৮ উইকেটে ৭৭ রান করতে ম্যাচটি বাংলাদেশ নারী ক্রিকেট দল ১১৪ রানের বিশাল ব্যবধানে জয় তুলে নেয়। সেই সাথেই সেমিফাইনালের স্বাদ গ্রহণ করে বাংলাদেশ নারী ক্রিকেট দল। ক্রিকেটীয় সব ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত উপস্থাপন করুন।